সেলফি জোনে সবাই সেলফি নিচ্ছে। আজকে আমরা এক্সপোর দিকে যাব। বন্ধুরা, আজ উনিশতম বিশ্ব ডুয়ার্স মেলার দ্বিতীয় দিন। আমরা মেলার মাঠে আজকে ঘুরবো। আজকে আমি স্পেশালি এক্সপোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এক্সপোর দিকে যাই। ওই দূরে এক্সপো মেলার নাগরদোলা দেখা যাচ্ছে। এদিকে কুইজ কম্পিটিশন চলছে, বড় মঞ্চে গান চলছে, সেটা পরে দেখাবো।
এত ছোট বাচ্চা আমি এক্সপেক্ট করিনি ওর থেকে পাবো।
ডুয়ার্স কন্যার ছবি তুলছি মেলার মাঠ থেকে।
স্পেশাল সেগমেন্টের লাস্ট,
লিজার্ড বলা হয়,
কুইজ কম্পিটিশন
একটি সরীসৃপ। এটা কিন্তু আমাদের কুইজার অফ the day প্রশ্ন।
তারপরে আমরা ফলো। জোরে একটা হাততালি হোক।
কুইজ কম্পিটিশন চলছে এখানে।
অলি এই নিয়ে দ্বিতীয় সঠিক উত্তর দিল, তাই তো?
হ্যাঁ,
স্পেশাল স্পেশাল সেগমেন্টে ও দুটি সঠিক উত্তর দিয়েছে।
গাড়ির দোকান, বাইক, জিপ, বাপরে বাপ, এগুলো কি? এটা কি ব্যাটারি দিয়ে চলে? ব্যাটারি কত প্রাইস এটার?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি। এটা প্রাইস, এটা পাক সিস্টেম, এটা পাক সিস্টেম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ও মানে ভাড়া খাটাচ্ছ তোমরা, আমি তো বিক্রি করবা।
হ্যাঁ হ্যাঁ, না না, পাক দুই পাক পঞ্চাশ টাকা চালাচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভাড়া খাটাচ্ছ। এগুলো ভাড়া দিচ্ছে, দুইটা পাক দিবে পঞ্চাশ টাকা। এদিকে সব ভেলপুরির দোকান দেখছি, ভেলপুরি বিশেষ করে এই কর্নারে, আর এগরোল আর ভেলপুরির দোকান এগুলো। কালকে তো লাইট কম ছিল, আজকে লাইটের ব্যবস্থা ভালোই আছে। কেমন হচ্ছে বেচা কিনা?
শুরু হচ্ছে এই মাত্র, বগ্নিবারটা হচ্ছে, বেচা কিনা তো দুদিন পরে হবে।
কালকে তো আরো ফাঁকা ছিল, কালকে ছিল দোকান তোমার?
কালকে খুলি নেই।
ও আজকে প্রথম। আমরা ফাংশন দেখছি, মাঠে প্রচুর স্ক্রিন লাগানো হয়েছে, স্ক্রিনের মাধ্যমে ফাংশন দেখছি আর মেলা ঘুরছি। মেলা দ্বিতীয় দিনের মেলা ভালোই জমে উঠেছে, কালকের থেকে প্রচুর ভিড় আজকে মাঠে। চলো এক্সপোর দিকে চলো, এক্সপো। আজকে কিন্তু আমরা এক্সপোতে যাবো। হ্যাঁ, কালকে এক্সপো যাওয়া হয় নাই। এক্সপোর ছবিটা তুলতে হবে তো, কিছুটা তুলবো যতটা পারি।
জিলিপি, ঘিয়ে ভাজা জিলিপি,
রাধা কৃষ্ণ জিলাপি ভান্ডার, প্রচুর ব্যাপার, সেই ব্যাপার।
এছাড়াও আমাদের এখানে পাওয়া যায় ঝুড়ি ভাজা, কাটা খুরমা।
নাগরদোলা লাইটিংটা মানে অদ্ভুত লাইটিং। হ্যাঁ, এত সুন্দরভাবে, এত সুন্দর লাগে দূর থেকে। দূর থেকে ভিডিওটা করলে পুরাটা তোলা যেত, কিন্তু দূর থেকে তো ভিডিওতে আসে না।
যেটা দোকানটা দেখছি, এত সুন্দর দোকান। कैसा चल रहा है बिजनेस? ऑर्डर हुआ है? ऑर्डर कुछ हुआ है?
না, अभी तक।
হ্যাঁ, ফার্নিচারের দোকান, এরা প্রত্যেক বছরে এখানে আসে, কিন্তু এই এখন অব্দি ওদের অর্ডার হয়নি বললো। তো দুদিনই হলো মাত্র মেলা, হবে অর্ডার তো হবেই, তাই না? সব কাঠের ফার্নিচার, কাঠের ফার্নিচার তো আমার বাড়িতেও আছে, এর মধ্যে একটু কম চলে কাঠের ফার্নিচার। এগুলো সব কুটির শিল্প। কই কি খবর? খুঁজতে খুঁজতে তো আসলাম। এই যেটা আমার ভাইয়ের দোকান, এই যে আমার ভাস্তি ওদের দোকানের সামনে দাঁড়িয়ে আছে। এইবার বলো তোমার ব্যাপারে, তুমি একটু বলো।
এটা আমাদের স্টল।
হুম,
পরশু দিন থেকে মেলা শুরু হয়েছে, দশ দিন থাকবে।
হ্যাঁ,
আর প্লিজ আসুন আমাদের স্টলে।
মেলা ঘুরো নাই?
না, ঘুরেছি, আহ, অতটা ঘুরতে পারিনি, নাগরদোলা ওইদিকে যাইনি, মানে আধা ঘুরে এসে পড়েছি।
নাগরদোলাটা তো দেখতে খুব সুন্দর দূর থেকে, ভিডিও তো করা যাচ্ছে না, দূর থেকে তো আসে না ভিডিও করতে।
আহ, হ্যাঁ, কিন্তু ওখানে উঠিনি হচ্ছে। হ্যাঁ।
ঠিক আছে, সামনে আয়। মেলার দ্বিতীয় দিনে যতটা সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিলাম। গুড নাইট, আজকের মতো এখানে রাখছি। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা।